আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল ছয়টা থেকে সাতটা আটটা নয়টা পর্যন্ত মিলে থাকে। আমরা দেখবো পেঁয়াজের বাজার দর, সাথেই থাকুন, দেখতে থাকুন। এখানে আমার এক ভাই বলতেছে আমাদের ভিডিও দেখে, ভাই এখানে পেঁয়াজ কেনার জন্য আসছে। ভাই কি পেঁয়াজ কেনার জন্য আসছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ভাইয়ের নাম কি?
আমার নাম আবুল হাসান মুন্সি।
আবুল হাসান মুন্সি ভাই, কোথা থেকে আসছেন?
জি, আমি আইছি হলো রংরাইকান্দি গ্রাম, সোনাপুর ইউনিয়ন, সালথা থানা।
সালথা থানা।
হ্যাঁ, আসলাম হলো দানা পিয়ের জন্য।
কি পেঁয়াজ নেওয়ার জন্য আসছেন? মানে এই এদিকে আসার কি কারণ কি, কিভাবে আসলেন?
আপনার এই ইউটিউব দেখে এসেছে, ভিডিও দেখে এসেছি।
ও ভিডিও দেখেন আপনি নিয়মিত? ভাই ভিডিও নিয়মিত ভিডিও দেখে।
আমি প্রতিদিনই দেখি।
মূলত আপনি কি পেঁয়াজ মানে যে দানা করবে, যেটা ওই কদম করে, কদমের পেঁয়াজটা নেওয়ার জন্য।
হ্যাঁ, কত বছর কত বছর আইসি নেওয়ার জন্য
আসলে পেঁয়াজের আমদানি তো এখন কমে গেছে, এখন সিজন শেষের দিকে অল্প কিছু পেঁয়াজ আছে, একটু অপেক্ষা করলে হয়তো আপনার চাহিদা মতো পেঁয়াজ পাবেন।
ইনশাল্লাহ।
একটু বাজারে এখনো আর কিছু সময় থাকবে। এখন থেকে খাবার পেঁয়াজ দেখতেছি, খাবার পেঁয়াজ না এর ডিস্টার্ব হয়ে গেছে, এর পুরো লস বলতে আসলে খাইতে পারে না, তাই বাজারে নিয়ে আসছে। দাম দর হয়েছে নাকি?
না না
দাম হয়নি এখনো। দাম হয় একটা মোটামুটি একটু ভালো পেঁয়াজ দেখতেছি। দাম হয়েছে কাকা?
দাম হয়েছে উনিশশো টাকা মোটে।
কত দাম বলে? উনিশশো টাকা বলে। এই পেঁয়াজটাই সাধারণত পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ছিল। হ্যাঁ, বিক্রি করতে করতে এখন অল্প কিছু পেঁয়াজ আছে, এটা হয়তো ঘরের কোনায় পড়েছিল, খেয়াল করে নাই, নিয়ে আসছে। দাম হয়েছে নাকি এটা? কত দাম হইলো?
ষোলোশো।
ষোলোশো টাকা দাম হয়েছে। এই দুইটা কি একই দাম হয়েছে? হ্যাঁ, ষোলোশো সতেরোশো টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক সাথেই থাকুন, আমরা আরো কিছু পেঁয়াজ দেখি। আসলে একটা নতুন পেঁয়াজ দেখতেছি। নতুন পেঁয়াজটা কার ভাই? এই নতুন পেঁয়াজটা আসলে সাইজ বড় হয় নাই, আগেই তুলে নিয়ে আসছেন, ছোট হয়েছে।
ছোট
এটা কি দাম দর হয়েছে?
হয়েছে আটশো নয়শো,
কত দাম হইলো? আটশো টাকা মন।
আটশোটা মন মন
আটশো টাকা মন। আসলে এত সারের দামই ওঠে না, মানে সারের দাম কোনটা বলবো, সারের দাম উঠছে নাকি চাষের দাম উঠছে?
কোনোটাই না।
হ্যাঁ ভাইরা ভাইরা আসলে পেঁয়াজটা খুব একটা ভালো হয় নাই, একটু নর্মাল হয়েছে। আর একটা দিকে একটু আয় উঠেছে, একটু ভালো পেঁয়াজ। এটা দাম হয়েছে ভাই?
হ্যাঁ, দাম হয়েছে ভাই ষোলোশো টাকা হয়েছে।
কত দাম হইলো? ষোলোশো টাকা মন নতুন পেঁয়াজ। ষোলোশো টাকা তাহলে কেজি পরে কত? চল্লিশ টাকা না? চল্লিশ টাকা আমরা পেঁয়াজ খাইতে পারতেছি এখন। আর একটা দেখছি বীজ মুড়ি কাটাবে, হ্যাঁ একটু মুড়ি কাটাবে। আর একটা একটা পুরাতন পেঁয়াজ, খাবার পেঁয়াজ, না এটা খাবার জন্য না বীজের জন্য?
বিশ
বীজের জন্য, দানা লাগাবে, দানার জন্য। এর দাম হয়েছে দুই হাজার টাকা দাম হয়েছে।
দুই হাজার।
তাহলে দাম কমে গেছে। যাই হোক, এই দুই হাজার টাকা দানা লাগাইলে তারা হয়তো বিক্রি করে লাভবান হইতে পারবে, কিন্তু যারা ছয় হাজার আট হাজার দশ হাজার করে কিনছে তাদের জন্য তো লস। আর একটা দেখছি দানা পেঁয়াজ, এটা ইসের জন্য লাগে, কদমের জন্য লাগাবে না? কদমের জন্য লাগাবে দানা পেঁয়াজ না?
লাগাইছি, এখন বেশি হয়েছে তাই বেঁচে লাগ।
এটা এটা কি খাবার পেঁয়াজ নাকি দানার পেঁয়াজ হিসেবে নেবে মানুষ?
এখন নিবি হলো খাওয়ার পেজ হিসেবে।
খাবার। এটা দাম হয়েছে কত?
চোদ্দশো টাকা কইছে।
চোদ্দশো টাকা। দেখ, চোদ্দশো টাকা আসলে কষ্টের ফসল, আমরা হাসলেও আসলে ওনাদের কষ্ট লাগে। এই দাম পেঁয়াজটা একটু দাম দাম বেশি ছিল, হ্যাঁ চোদ্দশো টাকা দাম হয়েছে। এটা কার? এই দুইটি দুইটি আপনার না?
আমার আমার
আর একটা দেখছি খাবার পেঁয়াজ, এটা কার?
পনেরোশো টাকা দাম হয়েছে, পনেরোশো টাকা মন দাম হয়েছে প্রিয় দর্শক। আর একটা দেখতেছি, এটা একটা, এটা কি খাবার পেঁয়াজ নাকি দানার পেঁয়াজ? দানার পেঁয়াজ। দাম হয়েছে
বাইশশো, তেইশশো, আঠারোশো।
আঠারোশো থেকে শুরু করে বাইশশো পর্যন্ত দাম হয়েছে। আসলে পেঁয়াজের আমদানি কম, আর এখানে ব্যাপারীও কম। আর একটা পেঁয়াজ দেখেছি আমরা, এটা একটা কি হাইব্রিড পেঁয়াজ নাকি দেশি ভাই? দেশাল পেঁয়াজ, ভালো, একটু একটু সাইজে বড় আছে, ভালো আছে। দাম হয়েছে কত?
দাম উনিশশো কয়।
উনিশশো বলছে, উনিশশো বলছে। আর একটা এটা একই না প্রিয় দর্শক? আসলে বিষয়টা হলো কি, এখন পেঁয়াজের মান খুব একটা ভালো নাই, বেশিরভাগ পেঁয়াজ গাছ জ্বালাই গেছে। এই কারণে হয়তো যে সংরক্ষণ করবে এরকম কোনো সুযোগ নেই, নগদ কিনে নগদ বিক্রি করতে হবে, বা এই কারণে দামও কমে গেছে। আর নতুন নতুন হ্যাঁ নতুন পেঁয়াজ আমদানি হয়েছে, এই কারণে দাম কম। সারের দাম আসলে সারের দাম সারের দাম বেশি সরকার বাড়ায় নাই, সরকার সরকার বাড়ায় নাই, কিন্তু আমাদের আমরা হুজুগে বাঙালি, যে যার কাছে জানিয়ে পারছে, আমরা খোঁজ নিয়েছিলাম, আমি খোঁজ নিয়েছি, বললো যে যার কাছে জানিয়ে পারে কেজি প্রতি পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা, বা ক্রাইসিস দেখা, আসলে ক্রাইসিস দেখানোর কারণেই এই দামটা বাড়ছে। আর আমরা যে আমরা যদি একটু সচেতন হই বা প্রতিবাদ করি বা আমরা একটু দাম দর করে নেই, হয়তো একটু সাশ্রয় মূল্যে নিতে পারবো। তারপর সবাই সচেতন হওয়ার দরকার। আর সরকারের নলেজ এটা আছে যে সারের একটু অপর্যাপ্ততা আছে এবং সরবরাহ কম থাকার কারণে মানুষ প্রতারিত হইতেছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকুন এবং নিয়মিত আপডেট পেয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।